আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। উনত্রিশ তারিখ পরীক্ষা পৌরনীতি ও নাগরিকতা। তো এটা নিয়ে কীভাবে তোমরা পরীক্ষায় কমন আসতে পারে এই বিষয়ে আমি তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করেছি। এখানে মূলত অধ্যায়ভিত্তিক যে সৃজনশীলগুলো রয়েছে, প্রথম থেকে তোমাদের মোট এগারোটি অধ্যায়। তো এগারোটি অধ্যায়ে যে সৃজনশীলগুলো রয়েছে, এই সৃজনশীলগুলো থেকে আমি ক এবং খ প্রশ্নটাই কিন্তু কঠিন। ক আর ক যদি তুমি পারো তাহলে কিন্তু একটি সৃজনশীল ভালো করে লিখতে পারবে। সেই জন্যই আজকে তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যাতে করে তোমরা আমি যে এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো যদি শিখে যাও তাহলে ক আর খর আনসার দিতে পারবে। আমি এখানে অধ্যায় ভিত্তিক দিয়ে দিয়েছি। তো আমরা শুরু করে দেই। অধ্যায় এক, পৌরনীতি ও নাগরিকতা। তো ক নাম্বার প্রশ্ন, রাষ্ট্র কাকে বলে, এবং খ নাম্বার প্রশ্ন, সার্বভৌমত্ব ছাড়া রাষ্ট্র নয়, ব্যাখ্যা করো। তারপরে চলো তিন তিন নাম্বারটা, মার্কিন যুক্তরাষ্ট্র কোন ধরনের সরকার ব্যবস্থা পরিচালিত, এটা ক নাম্বার। চার, সার্বভৌম ক্ষমতা বলতে কি বোঝায়, এটা আসবে খ নাম্বার। তো এক নাম্বার অধ্যায়ের পৌরনীতি ও নাগরিকতা আমরা শেষ করে ফেলেছি। এগুলো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে রাখো, তা তা না পারলে অবশ্যই খাতায় লিখে রাখো, এগুলোই শিখে যাবে ইনশাল্লাহ, এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে। অধ্যায় দ্বিতীয়তে আমরা চলে যাই। অধ্যায় দ্বিতীয়তে নাগরিক ও নাগরিকতা। আমি বলে দিচ্ছি শুধু এই প্রশ্নগুলো ক আর খর জন্য কিন্তু সবগুলো এখানে, এগুলো শিখলে ক আর খ তোমার সবগুলোই পারবে, অর্থাৎ সৃজনশীলগুলো সব আনসার করতে পারবে, ঠিক আছে? তো আমি বলছি তোমরা বুঝে নিবে। এক, রাষ্ট্রের উপাদান কয়টি, ঠিক আছে। দুই, স্বাধীনতার রক্ষা কবচ কোনটি, ব্যাখ্যা করো। তিন, অধিকার কাকে বলে। চার, একজন বিদেশি কোন পদ্ধতিতে বাংলাদেশের নাগরিকতা অর্জন করে, ব্যাখ্যা করো। পাঁচ, সমাজ কি। ছয়, শাশ্বত বিদ্যালয় বলা হয় কোনটিকে, ব্যাখ্যা করো। তো তারপরে চলে যাব অধ্যায় তিনে, আইন, স্বাধীনতা ও সাম্য। যুক্তরাষ্ট্রের এক, যুক্তরাষ্ট্রের আইন কিসের উপর ভিত্তি করে সৃষ্টি হয়েছে। দুই, কি কারণে অর্থনৈতিক স্বাধীনতা প্রয়োজন। তিন, প্রথা কি। তারপরে চলে যাও অধ্যায় চার, রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। এক, কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে। দুই, কোন ধরনের সরকারকে আইনসভা আইনসভা সার্বভৌম ক্ষমতার অধিকারী, ব্যাখ্যা করো। তিন, যুক্তরাজ্যে কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান। চার, এককেন্দ্রিক সরকার বলতে কি বোঝায়। অধ্যায় নাম্বার পাঁচ, সংবিধান। এক, সংবিধান কাকে বলে। দুই, লিখিত সংবিধানকে যুক্তরাষ্ট্রীয় সরকারের পূর্ব শর্ত বলা হয় কেন, ব্যাখ্যা করো। তিন, বাংলাদেশের সংবিধান কত সালে কার্যকর হয়।
চার, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় কোন ধরনের সংবিধান প্রযোজ্য? ব্যাখ্যা করো। অধ্যায় নাম্বার ছয়, বাংলাদেশের সরকার ব্যবস্থা। এক, মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে? দুই, কোনটিকে প্রশাসনের স্নায়ুতন্ত্র বলা হয়? তিন, সচিবালয়কে প্রশাসনের কেন্দ্রবিন্দু বলা হয় কেন? চার, বাংলাদেশে বিভাগ কয়টি? অধ্যায় নং সাত, গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন। এক, কোন শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল অপরিহার্য? দুই, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? ব্যাখ্যা করো। অধ্যায় নয়, নাগরিক সমস্যা ও আমাদের করণীয়। এক, সরকার নতুন জনসংখ্যা নীতি গ্রহণ করে কত সালে? দুই, খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়? দশ, জাতীয় চেতনা ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। এক, ভাষা আন্দোলন কি? দুই, পঁচিশ মার্চের রাতকে কালো রাত্রি বলা হয় কেন? ব্যাখ্যা করো। তিন, ছয় দফাকে উপস্থাপন করেন। চার, যুক্তফ্রন্ট ছিল একটি রাজনৈতিক অধিকার আদায়ের প্ল্যাটফর্ম, ব্যাখ্যা করো। অধ্যায় এগারো, বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন। এক, আন্তর্জাতিক আদালত কি? দুই, সদস্য রাষ্ট্রের মধ্যে সম্পর্ক রক্ষা করাই কমনওয়েলথের প্রধান কাজ ব্যবস্থা কাজ ব্যাখ্যা করো। তিন, সার্ক কি? চার, কোন তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান সৃষ্টি হয়? ব্যাখ্যা করো। তো সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আশা করেছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আমি এটা বলতে পারি হান্ড্রেড পারসেন্ট যে তোমাদের এখান থেকেই কমন পড়বে। তোমরা যে ক আর খ এই প্রশ্নগুলো আমি দিয়েছি এগুলো তোমরা গাইড থেকে শিখে নাও আজকের ভিতরেই, যাতে কালকে পরীক্ষায় গিয়ে তোমরা পারো। আর ক আর খ যদি উত্তর দিতে পারো তাহলে গ আর ঘ এমনিতে পারবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।